আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeovers. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেকটাই সুস্থ হয়ে আসছি। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি মুরগির রোস্ট। আমি যেভাবে মুরগির রোস্ট করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সর্বপ্রথমে আমি দুটো মুরগি নিয়েছি। মুরগিতে আমি হচ্ছে সুন্দরভাবে ওয়াশ করার পরে লেবু দিয়ে লবণ দিয়ে হচ্ছে মেখে দমে রেখে দিব। কিছুক্ষণ হচ্ছে দমে রেখে দেওয়ার পরে আমি হচ্ছে এটা হচ্ছে তেলের মধ্যে ভেজে নিব। তো আমি মনে করলাম যেহেতু এটা দমে রাখতে হবে, এদিকে মশলাগুলো তৈরি করে ফেলবো। তো ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। যা যা মশলা লাগবে আমি হচ্ছে সম্পূর্ণটাই পরিমাণ মতন নিয়েছি। লং দারচিনি এলাচটা একটু পরিমাণ বেশি নিয়েছি, যেহেতু ব্লেন্ড করতে হবে আর আমার এক্সট্রাও সব সময় লাগে যেহেতু, তো এই তো ব্লেন্ড করে ফেলেছি। আর হচ্ছে এখানে এখন জিরা হচ্ছে ব্লেন্ড করে নিব এক্সট্রাভাবে। এগুলো হচ্ছে এক্সট্রা আমার হচ্ছে অনেকগুলো করে ইচ্ছা করে ব্লেন্ড করে এক্সট্রাভাবে রেখে দেওয়ার জন্য হচ্ছে ব্লেন্ড করেছি, যেহেতু লাগবে এই জন্য। তো এই তো জিরাটাও হচ্ছে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন হচ্ছে যেগুলো মশলা আমার মানে যা যা উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে আমি এখানে টক দই প্রথমে দিয়ে দিব। টক দই নেওয়ার পরে হচ্ছে রসুন হচ্ছে পরিমাণ মতন নিব। তারপর পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে আদা দিয়ে দিব। আর হচ্ছে এখানে এখন কাজু বাদাম কাঠবাদামটাও অ্যাড করে দিব। যেহেতু আমার সম্পূর্ণ মশলা একত্রেই হচ্ছে লাগবে, যার কারণে আমি সম্পূর্ণটা একত্রে হচ্ছে ব্লেন্ড করে ফেলেছি, কারণ এক্সট্রা এক্সট্রা করে ব্লেন্ড করাটার হচ্ছে দরকার পড়ে না, কারণ অনেক বেশি করলে সেজন্য হচ্ছে তখন লাগে। তো আমি হচ্ছে এখানে হচ্ছে সস অ্যাড করে দিয়ে সম্পূর্ণ মশলাটা হচ্ছে আবারও নেড়েচেড়ে মেখে নিলাম। তারপরে এখানে আমি হচ্ছে লং দারচিনি এলাচ যেটা হচ্ছে ব্লেন্ড করেছিলাম আর লবণ পরিমাণ মতন দিয়ে তারপরে জিরা দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে আপনারা এভাবে এক্সট্রাভাবে হচ্ছে যদি মশলাটা তৈরি করে ফেলেন তাহলে দেখা যাচ্ছে মুরগির রোস্ট করতে গেলে অনেক অনেক সুন্দরভাবে হচ্ছে মশলাটা হচ্ছে কষানোও হয়ে যায় আর অনেক ভালো হয়, যার কারণে হচ্ছে আমি এভাবে করি। তো ইচ্ছা করলে আপনারা তেলের মধ্যে দিয়েও এভাবে করতে পারেন, এক্সট্রাভাবে মেখে নিয়ে তেলে ছেড়ে দিয়েও করতে পারেন। আর এই তো আমার হচ্ছে সম্পূর্ণ মশলাটা হচ্ছে মাখা কমপ্লিট। এখন এটা আমি রেখে দিয়েছি। এখন মুর মুরগির পিসটা হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ভেজে নিতে হবে। তো গরম তেল হচ্ছে হয়ে মানে তেল দেওয়ার পরে গরম হয়ে গেছে তেলটা। এখন হচ্ছে আমি মুরগির রোস্টের পিসগুলো এখানে দিয়ে ভেজে নিব। যেহেতু আগুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, পানি ছাড়ার অপেক্ষায় থাকা যাবে না। আর হচ্ছে হালকা হালকা বাদামি কালার হয়ে আসছে যখন, তখনই হচ্ছে আমি মুরগির গুলো সম্পূর্ণ তুলে ফেলবো। দেখেন অনেক বেশি যে ভেজে ফেলেছি এরকমও না, আর হচ্ছে অনেক কম ভেজেছি এরকমও না। তো এই তো হচ্ছে মুরগির রোস্টের জন্য হচ্ছে পিসগুলো ভাজা আলহামদুলিল্লাহ কমপ্লিট। অনেক টেস্টফুল একটা খাবার, অনেক ভালো লাগে। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। তো চাইলে হচ্ছে কেউ হচ্ছে মানে কোনো ভিডিও দেখতে চাইলে আমি তাদের মতন করে যদি আমাকে কোনো কমেন্ট বক্সে হচ্ছে ভিডিওর কোনো হচ্ছে কমেন্ট দেয়, তাহলে আমি অবশ্যই তাদের মতন করে শেয়ার করার চেষ্টা করব। তো আমি আমার মতন রান্না করে আপনাদের মাঝে শেয়ার করি। তো এই তো মুরগির রোস্ট হচ্ছে আবারও হচ্ছে কয়েকটা পিস হচ্ছে দিলাম, দেওয়ার পরে এটাও একই প্রসেসেই আমি হচ্ছে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এই এখন এই তেলের মধ্যেই হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা আমি তৈরি করে ফেলবো। তো পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য পেঁয়াজগুলো কিন্তু আমি এক্সট্রাভাবে হচ্ছে ভেজে রেখেছিলাম। তো আর এগুলো হচ্ছে মুরগির পিসগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এখন সম্পূর্ণটা তুলে আমি এক্সট্রাভাবে এটা রেখে দিব এখন। তো এই তো পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য হচ্ছে আমি একই তেলের মধ্যে দিয়ে হচ্ছে ভেজে নিব। আর এর মাঝে একটা কথা বলবো, আমি কিন্তু এখানে ঘি অ্যাড করেছিলাম, সেটা আপনাদের মাঝে হচ্ছে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো আপনারা চাইলে হচ্ছে ঘিটা অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। আর বেরেস্তা তৈরির সময় আমি ঘি অ্যাড করে দিই, অনেক ভালো লাগে, একটা এক্সট্রা ফ্লেভার আসে এই জন্য। তো এই তো পেঁয়াজটা হালকা হালকা বাদামি কালার হয়ে আসছে, আমার হচ্ছে পেঁয়াজের বেরেস্তা অনেকটাই হচ্ছে তৈরি হয়ে গেছে বললেই চলে। এখন হচ্ছে পেঁয়াজগুলো আমি মানে মুচমুচে হওয়ার জন্য হালকা পরিমাণে এখানে আমি চিনি ছিটিয়ে দিয়েছি। চাইলে আপনারা নাও দিলেও সমস্যা নাই, তবে আমার হচ্ছে মানে আপনাদের ভিডিও দেখানোর জন্য হচ্ছে অনেকের দেখা যাচ্ছে যে মুচমুচে হয় না, যার কারণে আমি হচ্ছে এই জিনিসটা শেয়ার করলাম। আর এই তো হচ্ছে পেঁয়াজের বেরেস্তা তৈরি আলহামদুলিল্লাহ। তারপরে এখন একটু পরিমাণে পেঁয়াজের বেরেস্তার মধ্যে আমি তেজপাতা দিয়ে লং দারচিনি এলাচ যেহেতু আমি হচ্ছে মশলাতে তৈরি করে রেখেছিলাম, তারপরে এখানে হালকা একটু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে যেগুলো মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এই তেলের মধ্যেই সম্পূর্ণটা আমি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে নিব। অনেক সুন্দর একটা কালার হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি হচ্ছে কাঁচামরিচ দিব, তারপরে হচ্ছে একটু হচ্ছে মানে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, মানে কালারটাও ভালো আসে আর অনেক টেস্ট লাগে আমার কাছে মনে হয়। উপরে তেল যখন ভেসে এসেছে আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে আমি মুরগির রোস্টটা হচ্ছে এখানে অ্যাড করে দিব। কষানো হয়ে গেছে, তো একটু পরিমাণে পানি দিয়ে নেড়েচেড়ে বলক আসলেই আমি হচ্ছে মুরগির রোস্টের পিসগুলো সম্পূর্ণটাই অ্যাড করে দিব। তো এই তো বলক আসছে, কাঁচামরিচগুলো আমি হালকা হালকা কেটে নিব। কেটে কেটে দিলে দেখা যাচ্ছে যে ঝাল মানে কাঁচামরিচের যে একটা ঝাল সেই ফ্লেভারও আসে, একটু হালকা হালকা ঝালটাও হচ্ছে ছাড়ে এই কারণে। তো চাইলে দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে আস্তাটা দিলে বেশি ভালো হয়। আর হচ্ছে যার যেটা খাইতে মন চায় তখন দেখা যাচ্ছে যে ডলে হাতে চটকিয়ে খাওয়া যায়। তো এই তো মুরগির রোস্ট দেওয়া হয়ে গেছে আমার আলহামদুলিল্লাহ, রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে আসছে। এখন হচ্ছে এখানে বলক আসার একটু পরিমাণে বলক আসলে আমি হচ্ছে দুধ অ্যাড করে দিব। তো আমি হচ্ছে গুঁড়া দুধ এখানে অ্যাড করি না, এবারে গুঁড়া দুধই সবসময় অ্যাড করি, যেহেতু গরুর দুধ ছিল তো মনে করলাম লিকুইড দুধটাই হচ্ছে অ্যাড করে দিই। আর এর মাঝে হচ্ছে লিকুইড দুধ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে মুরগি সিদ্ধ হতে হবে, তো সিদ্ধটাও হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো এই তো হচ্ছে এখন মিষ্টির স্বাদ বুঝে আমি চিনি দিয়েছি। বেরেস্তাটা হচ্ছে এখন দিয়ে দিলাম। আর হচ্ছে প্রথমে রান্নার সময় কিন্তু দিয়েছিলাম, আবারও হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব। তো স্টেপ বাই স্টেপ আমি হচ্ছে বেরেস্তাটা অ্যাড করে দেই, অনেক ভালো লাগে এই জন্য। তো বলক আসছে এখন। আর হচ্ছে পানিও আমি এখানে অ্যাড করি নাই, যেহেতু হচ্ছে আমি মশলা যখন হচ্ছে কষাচ্ছিলাম তখন হচ্ছে এখানে ইয়ে হয়েছিল, পানিটা হচ্ছে বের হয়েছিল। আর হচ্ছে চিনি দেওয়ার পরেও এমনিতে হালকা একটু হচ্ছে পানির ইয়ে হয়, বের হয়ে আসে। তো এই তো গরুর দুধ। আর আমি হচ্ছে কেওড়া জলটা আমি কিন্তু আগে অ্যাড করে দিয়েছিলাম, একেবারে বেশি দেই নাই, গোলাপ জল দেই নাই, কয়েক ফোঁটা দিয়েছিলাম। তো গরুর দুধ দেওয়ার পরে এখন হচ্ছে পানির সম্পূর্ণটা শুকিয়ে আসলে আমার হচ্ছে মুরগির রোস্ট কমপ্লিট। তো এই তো অনেকটাই হয়ে আসছে আজকের রেসিপি মুরগির রোস্ট। কেমন হয়েছে সবাই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।